শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তিন দশমিক দুই অনুশীলনীর পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। দেখো, এখানে বলছে এক্স সমান উনিশ এবং ওয়াই সমান বারো হলে এইট এক্স কিউব প্লাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাশ ওয়াই কিউবের মান কত? দেখো, আমরা অঙ্কটা শুরু করব দেওয়া আছে থেকে। আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এই যেটা এক্স সমান উনিশ ওয়াই সমান মাইনাস বারো। এখন প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে আমরা যে অংশটুকুর মান বের করতে বলা হয়েছে সে অংশটা লিখব। এইট এক্স কিউব ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাশ ওয়াই কিউব। এখন দেখো, প্রদত্ত রাশিটাকে তোমরা সূত্র আকারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা দেখো প্রথমের অংশটুকু, এই অংশটুকু আর এই অংশটুকু, এই অংশ দুটা থেকে তোমরা এ আর বি বের করবে। আমরা এখান থেকে এ বের করব। দেখো টু এক্স কিউব, দেখো এইটকে আমরা কিউবের ভিতরে নিয়ে গেলাম। এখানে তোমার চিন্তা করতে হবে কোন সংখ্যার উপরে কিউব করলে এইট হয়। তা আমরা জানি দুইয়ের উপরে কিউব করলে আট হয়। এখানে এসে আবার দেখো সাতাইশ, তাহলে কোন সংখ্যার উপরে কিউব করলে সাতাশ হয়? আমরা জানি থ্রির উপরে কিউব করলে সাতাশ হয়। তো আমি দেখো এখানে সূত্রে আমরা পাবো কি এ কিউব প্লাস সূত্রে থ্রি ইন্টু এ স্কোয়ার মানে টু এক্স তারপর স্কোয়ার ইন্টু বি, বি মানে আমরা পেয়েছি থ্রি ওয়াই প্লাস আবার সূত্রে থ্রি এ, এ মানে two x into B, B মানে থ্রি ওয়াই তার উপর স্কোয়ার প্লাস বি কিউব মানে থ্রি ওয়াই তার উপরে কিউব। আশা করি বুঝতে পারছো। এখন দেখো আমরা এটা কিন্তু ঘন নির্ণয়ের সূত্র। বীজগণিত রাশির তিন দশমিক দুইয়ের প্রথম দিকে তোমরা ঘন নির্ণয় করা শিখেছো, সেই ফর্মুলাটা আমরা এখানে ব্যবহার করেছি। তাহলে এটা সূত্রটা হচ্ছে কি এ কিউব প্লাস A cube plus three A square B plus three A B square plus B cube, এই ফর্মুলাটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের। তাহলে এ মানে এখানে টু এক্স প্লাস বি মানে থ্রি ওয়াই, তার উপরে কিউব। আমাদের অঙ্ক দেখো, এখন আমরা শেষ পর্যায়ে এখানে এসে আমরা এক্স এর মান এবং ওয়াই এর মান দুটো বসাবো। তাহলে টু ইন্টু এক্স এর মান আমরা কত পেয়েছি, দেওয়া আছে এখানে দেখো উনিশ, প্লাস থ্রি ইন্টু ওয়াই এর মান আমরা পেয়েছি, দেওয়া আছে এখানে বারো। দেখো এখন আমরা গুণ করব, উনত্রিশ দুগুণে কত আটত্রিশ, প্লাসে মাইনাসে মাইনাস, তিন বারো ছত্রিশ। দেখো আটত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে আমরা পাই দুই, তার উপরে কিউব, টু এর উপরে কিউব করলে আমরা পাবো কত এইট। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা অঙ্কটি খাতায় প্র্যাকটিস করবে।